নৈহাটি থেকে পালিয়ে পার্থ ভৌমিক পানিহাটিতে নির্বাচন লড়ার পরিকল্পনা নিয়েছে বললেন অর্জুন সিং। নৈহাটির অবস্থা খারাপ, তাই নৈহাটি থেকে পালিয়ে পার্থ ভৌমিক পানিহাটিতে গিয়ে নির্মল ঘোষকে সরিয়ে নির্বাচনে লড়াইয়ের পরিকল্পনা নিয়েছে। শনিবার জগদ্দলের মজদুর ভবনে সাংবাদিকদের মুখোমুখি হয়ে খোলামেলা এমনটাই বললেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং। তার দাবি, বাংলায় পুলিশ ও গুন্ডা মিলেমিশে একাকার হয়ে গিয়ে লুটপাট চালাচ্ছে।
ওখানে বলে নৈহাটি থেকে পালিয়ে যখন নৈহাটির অবস্থা এখন খারাপ, নৈহাটি থেকে এখন পালিয়ে ওই নান্টু ঘোষকে ওখান থেকে সরিয়ে ওখান থেকে ইলেকশন লড়বে। তো এই সব চলছে। এখন মুশকিল হয়ে গেছে কি পার্থ ভৌমিকের পাশে যদি পুলিশ না থাকে, পার্থ ভৌমিক নিজে কত দম আছে যে ব্যারাকপুরকে কন্ট্রোল করবে, সেটাই একটা বড় ব্যাপার আছে।
একটা ঘটনা ঘটতে না ঘটতে আর একটা ঘটনা ঘটছে, আর একটা ঘটনা,
এই ঘটনা আটকাতে পারবে না তো।
বোমার মতো ঘটে যাচ্ছে প্রত্যেক দিন।
দেখুন, পুলিশকে কাজ করতে দিলে তো পুলিশ কন্ট্রোল করবে। পুলিশ এক আছে, পুলিশ নেই, সব সিভিক ভলান্টিয়ারের উপরে সরকার চলছে। যেখানে পুলিশ চেষ্টা করছে, তারপরে তৃণমূলে গুন্ডারা নেতা হয়ে গেছে, তাদেরকে সিকিউরিটি দিতে হচ্ছে। প্রায় 450 গুন্ডাকে এখানে সিকিউরিটি দেওয়া হয়েছে, 450 গুন্ডাকে শুধু ব্যারাকপুরে।
তাহলে কি তৃণমূল আর পুলিশ একসঙ্গে মিলেই সব কাজ করছে?
তৃণমূলে পুলিশ আর গুন্ডা এক এক প্যারালে। ওই মহাকুম্ভ 144 বছরের মহাকুম্ভের মধ্যে কী ছিল, সব প্ল্যানেট একটা জায়গায় এসে ওই ফোকাস করছিল। তো এখন পুরো বাংলায় সব গুন্ডারা পুলিশ এক হয়ে একটা ফোকাস করেছে বাংলায় কিভাবে লুটপাট করবে। সরকার, গুন্ডা, পুলিশ সব এক হয়ে গেছে।
প্রসঙ্গত, লোকসভা নির্বাচনে দাঁড়িয়ে গুন্ডারা শেষ করার প্রতিশ্রুতি দিয়েছিলেন পার্থ ভৌমিক। অথচ সাংসদ হওয়ার পর ব্যারাকপুর সংসদীয় ক্ষেত্রে জুড়ে একের পর এক ঘটনা ঘটেই চলেছে। এ প্রসঙ্গে বিজেপি নেতা অর্জুন সিং বলেন, জেতার পর নৈহাটিতে ওনার বাড়ির কাছে এবং গৌরীপুরে খুনের ঘটনা ঘটেছে। দোলের দিন ভাটপাড়া, জগদ্দল, নোয়াপাড়া ও টিটাগড়ে গন্ডগোল হয়েছে। তার সাফ বক্তব্য, কিছু পুলিশ অফিসার কাজ করতে চায়, কিন্তু তাদেরকে কাজ করতে দেওয়া হয় না। তার অভিযোগ, পার্থ ভৌমিক পুলিশকে কাজ করতে দিচ্ছে না।
দেখুন, পার্থ ভৌমিক যে কথাটা বলে মানুষকে বোকা বানাবার চেষ্টা করছিল বা এখনও করছে, ভোটে প্রতিশ্রুতি দিয়েছিল, তখনও তো মমতা ব্যানার্জি ক্ষমতা ছিলেন।
ভোটের প্রতিশ্রুতি ছিল যে গুন্ডারা।
তো মমতা ব্যানার্জিকেই গুন্ডা বানিয়েছিল, গুন্ডা রাজ চালাচ্ছেন উনি। এবার জিতে গেছে, যে কারণে জিতেছে জিতে গেছে। জেতার পরে গুন্ডারাজ ওই এর আগেকার সিপিকে নৈহাটি উৎসব মধ্যে দাঁড়িয়ে বলল আমরা গুন্ডারাজ শেষ করে দিয়েছি, অথচ সেই নৈহাটিতেই বাড়ি পাশেই একটা লোক পিটিয়ে মারা গেল, তারপরে গৌরীপুরে হলো, ও গুন্ডারাজ শেষ করছে। কালকে দোলের দিন যেখানে স্পেশালি সরকারের এ থাকে, নজর থাকে, সেদিন ওর অবস্থা দেখুন, সব জায়গায় গণ্ডগোল হয়েছে।
নজর থাকে।
নৈহাটি, ভাটপাড়া, জগদ্দল, টিটাগড়, আপনার
টিটাগড়।
নোয়াপাড়া কোথাও বাকি আছে? সারা বাংলায় গণ্ডগোল হয়েছে। কালকে ভাটপাড়া ওসি একটা ভালো কাজ করেছে, যারা গণ্ডগোল করছিল তাকে পিটিয়েছে কাউন্সিলর ফাউন্সিলর। ওখানে তো তৃণমূলের গুন্ডারাই তো, কাউন্সিলররাই তো গুন্ডা, পিটিয়েছে। কালকে ভালো কাজ করে, এমনিও একটু গুন্ডাদের বিরুদ্ধেই কাজ করে। কিন্তু টিটাগড়ে যে অবস্থা, আর কিছু অফিসার চায় কাজ করতে, কিন্তু তারা কাজ করতে দিচ্ছে না। এই পার্থ ভৌমিকই কাজ করতে দেয় না। পার্থ ভৌমিক পুলিশ কন্ট্রোল করছে, পার্থ ভৌমিক কোথায় কে মাঠ বিক্রি করবে, একটা চ্যানেলের যে মমতা ব্যানার্জির সঙ্গে ঘুরে বেড়ায় বড় রিপোর্টার, তাকে সামনে রেখে মাঠ বিক্রি করবে, কি কে মাঠ বিক্রি করবে, ওখানে হাজার কোটি টাকা ওখানে ইনভেস্ট আছে, বাড়ি করেছে ওখানে। বলে নৈহাটি থেকে
প্রসঙ্গত, দুষ্কৃতী দৌরাত্ম্য রুখতে ব্যারাকপুর পুলিশ কমিশনের অধীনস্থ অঞ্চলে থানা বাড়ানো হয়েছে। এ প্রসঙ্গে তার কটাক্ষ, থানা বাড়ানো মানে তোলাবাজি বাড়ানো, ভাগ ভাগ করে তোলাবাজি বাড়ানো, কারণ থানার ওসিদের টাকা তুলে কালীঘাট ও ক্যামাক স্ট্রিটে পাঠাতে হয়।
ওদের কী হবে? থানা বাড়ানো মানে তোলাবাজি বাড়ানো, ভাগ ভাগ করে তোলাবাজি বাড়ানো। এবার যে ওসি আছে তাকে মাল তুলে পাঠাতে হয়, সরাসরি কালীঘাটে যায়, ওই ক্যামেক স্ট্রিটে যায়, ওটাও তো একটা কাজ আছে।
অপরাধ দমনে তার পরামর্শ, পুলিশকে ঠিকমতো কাজ করতে দিতে হবে। তার কথায়, দেশের অন্যান্য রাজ্যে পুলিশকে কাজ করতে দেওয়া হয়, বাংলায় পুলিশ বিরোধী দলকে দমাতে ব্যস্ত থাকে, বিরোধী দলের লোকজনে মিথ্যে মামলায় ফাঁসাতে ব্যস্ত থাকে, কিন্তু অন্যান্য রাজ্যের পুলিশের কাজ আইন শৃঙ্খলা রক্ষা করা।
দমন করা যাবে না, আপনাকে পুলিশকে কাজ করতে দিতে হয়। দেখুন, অন্য অন্য স্টেটে কী আছে, রাজনীতি আছে, বিরোধী দলও আছে। এখানে রাজনীতি আর বিরোধী দল, পুলিশ কাজ হলো বিরোধী দলকে দমানো। আর অন্য অন্য রাজ্যে পুলিশের কাজ হলো ল অ্যান্ড অর্ডার কন্ট্রোল করা। এটাই ডিফারেন্স আছে। এখানে মমতা ব্যানার্জি পুলিশ পুরো ল অ্যান্ড অর্ডারের মানে গাছের উপরে উঠিয়ে দিয়েছে। এবং শুধু বিরোধীদের নেতাদেরকে ফাঁসানো, আপনার গুন্ডাদেরকে সঙ্গে নিয়ে বসে পার্টি করা, তার সঙ্গে হাত মিলিয়ে টাকা তোলা। কালকে রাত্রি দুটো ক্রিমিনাল একটা ছেলেকে ধরে মেরেছে, আমাকে দৌড়ে যেতে হয়েছে। আর ওই ক্রিমিনালদের কাছে এগেনস্টে রোজ মামলা হয়, আর পুলিশ কিছু করে না। এই পার্থ ভৌমিক ওদেরকে বাঁচিয়ে রেখেছে। আমি দেখুন, আমরা তো দীর্ঘদিন ধরে রাজনীতি করি, রাজনীতিক পরিবার আমাদের, আমরা বহু গুন্ডাকে দেখেছি এরকম এরকম উঠছে, আবার থাপ করে পড়ে যায়।
শেয়ার মার্কেটের মতো। এই শেয়ার মার্কেট ব্যারাকপুরে খুব ভালো, মানে শেয়ার মার্কেটের এক্সাম্পলটা ব্যারাকপুরে সব থেকে বেশি সেট হয়। এই যে কালকে টিটাগড়ে মার্ডারটা হলো, আপনি এর যদি পিছনে যাবেন আপনি লক্ষ্য করবেন কি কীভাবে এই গুন্ডারা মানে ওই ওখানকার কারখানাগুলোকে পুকুর ভরাট নিয়ে দু নম্বরই কাজ করা, ড্রাগস বিক্রি করা, চুল্লু বিক্রি করা, এইটা নিয়ে একটা পুরো একটা নেটওয়ার্ক তৈরি করে নিয়েছে। কলেজে দখল, কলেজ দখল করা, কলেজ থেকে অ্যাডমিশনের নামে টাকা তোলা। টিএমসিপি করি আর টিএমসিপি করি, কোনো কোথাও লেখাপড়া করি না, বাইরে থেকে গিয়ে টিএমসি ছাত্র পরিষদ করছে, যেটা যোগেশচন্দ্র কলেজে সাবির আলী ওখানে গিয়ে কন্ট্রোল করছে। মানে লজ্জাও হয় না মমতা ব্যানার্জি কি যোগেশচন্দ্র কলেজে নিজেই পড়েছেন আর নিজেই কন্ট্রোল করতে পারছেন না। ওখানে রোজই গন্ডগোল হচ্ছে, মেয়েরা বলছে চেঁচিয়ে বলে কি আমাদের নিরাপত্তাহীনতা ভুগছে।